হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি মোহাম্মদ আবু সুফিয়ান চলে আসলাম আজকেও Sufians Wholesale Bazaar পক্ষ থেকে সুফিয়ান ব্র্যান্ডের পণ্য সকল ক্রেতাদের জন্য। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে শপিং ব্যাগ এবং বক্স সহ পাচ্ছেন। সুতরাং যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিজস্ব ব্র্যান্ডিংয়ে তৈরি করে নিজের পেজে বা নিজের শোরুমে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর, সেটা হলো সুফিয়ানস ব্র্যান্ড কিন্তু এই সুযোগটি আপনাকে করে দিচ্ছে আপনি যদি নিজস্ব লেভেলে নিতে চান। আর যারা মনে করেন শোরুমের জন্য শুধুমাত্র আমাদের ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, দেখুন প্রত্যেকটা পাঞ্জাবির কালার কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম। দেখেন আমি যদি কালারগুলো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক কালারগুলো দেখানো সম্ভব না, আপনারা কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবিতে শপিং ব্যাগ এবং বক্স সহ পাচ্ছেন। সুতরাং আমরা কুরবানি ঈদে প্রতি বছরে একটা আমরা অফার দিয়ে থাকি, সেটা হলো আপনি যদি আঠারো পিস পণ্য আমাদের থেকে ক্রয় করেন তাহলে কিন্তু আপনি বক্স এবং শপিং ব্যাগগুলা আমরা ফ্রি দিয়ে দিব। অনেকে বলতে পারেন ফ্রি মানে কি মনে করলেন খারাপ কিছু, তা না। স্টক ক্লিয়ার করার ক্ষেত্রে আমরা যেহেতু বা আমরা আমাদের সকল প্রোডাক্টগুলো স্টক ফাঁকা করতে চাচ্ছি, সেজন্য আমরা শপিং ব্যাগ এবং বক্স ফ্রি দিচ্ছি যাতে আমাদের স্টক ফাঁকা হয়ে যায়। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু ডিজাইন কিন্তু খুবই উন্নত মানের, খুবই প্রিমিয়াম। আপনি আগামী যে কুরবানি ঈদ আসতেছে, এই কুরবানি ঈদকে টার্গেট করে যারা প্রোডাক্ট স্টক করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে আমাদের এই পণ্যগুলো। দেখুন আমাদের মনোগ্রামগুলো, মানে লোগোটা ই করা, এমব্রয়ডারি করা এবং কি হাতা, কলার, এবং যারা ইউক নিতে চাচ্ছেন, হাফ বডি নিতে চাচ্ছেন, বিভিন্ন ক্যাটাগরির পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে রয়েছে। আর একটা কথা হলো পাঞ্জাবির পাশাপাশি কিন্তু আমাদের পায়জামা, পায়জামাগুলো কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। যারা আমাদের অফিস থেকে এসে নিতে চাচ্ছেন তারা আমাদের মিরপুর বারো নাম্বার চলে আসবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। যারা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের ইনস্টাগ্রাম, টুইটার এবং কি ইউটিউব চ্যানেল পেজকে লক্ষ্য রাখুন বা ফলো করে রাখুন। এবং কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন এবং অন্যকে নামাজের দাওয়াত দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।